আজ আমি বলবো শনিদেবের প্রকোপ থেকে মুক্তি পাবার 10টি উপায়। আপনারা জানেন যে সাড়ে সাতি চলাকালীন কিংবা আপনাদের ঢাইয়া চলাকালীন যে বা শনির দশা চলাকালীন যে শনির প্রকোপে আপনাদের নানারকম সমস্যার সৃষ্টি হয়, সেই সমস্যাগুলো থেকে মুক্তি পাওয়ার জন্যে শনিদেবকে প্রসন্ন করতে আমার এই 10টি টোটকা ফলো করুন, তাহলে বিশেষ উপকৃত হবেন। জ্যোতিষশাস্ত্র মতে শনির দোষ থেকে মুক্তি পাওয়ার জন্যে শনিদেবকে তুষ্ট করার কয়েকটি উপায় আছে। শনিদেব হলেন ন্যায়ের দেবতা। কথিত আছে শনিদেব প্রত্যেক মানুষকে তার কর্ম অনুসারে ফল দেন। কুণ্ডলিতে শনির অশুভ অবস্থান ব্যক্তির জীবনকে অসুবিধায় পূর্ণ করে দেয়। জেনে নিন শনিদেবকে খুশি করার উপায়গুলো কি কি। কথিত আছে শনিদেবকে তুষ্ট করতে সূর্যোদয়ের আগে অশ্বত্থ গাছে পুজো করলে শনিদেব তুষ্ট হন। এছাড়াও আপনারা যদি শনিদেবকে খুশি করতে চান তাহলে তেলে লোহার পেরেক দেবেন, লোহার তেলের মধ্যে লোহার পেরেকটা চোবাবেন, তেলের যে ভিজে গেল তখন সেই পেরেকটি অশ্বত্থ গাছের নিচে পুঁতে দেবেন, তাহলেও আপনাদের শনির মহারাজের যে প্রকোপ তার থেকে অনেক কম হবে। এছাড়াও রবিবার বাদ দিয়ে টানা 43 দিন শনিদেবের মূর্তির ওপরে সর্ষের তেল নিবেদন করলে তার আশীর্বাদ পাওয়া যায়। তার ফলেও আপনাদের শনির যে অশুভ প্রভাব সে প্রভাব অনেকটা কেটে যায়। শনিদেবকে তুষ্ট করতে দুটো উপায় বলে দিয়েছি, এবার তৃতীয় উপায়টি বলছি। শনিবার সুন্দরকাণ্ড পাঠ করতে হবে। সুন্দরকাণ্ড পাঠ করলে হনুমানজি প্রসন্ন হন এবং শনির দোষ থেকে মুক্তি লাভ করা যায়। চতুর্থ উপায়টি হল শনিদেবের আশীর্বাদ পেতে শনিবার হনুমান চল্লিশা পাঠ করবেন। এমনটা বিশ্বাস করা হয় যে হনুমান চল্লিশা পাঠ করলে আপনার শনি মঙ্গল উভয় গ্রহেরই শুভ ফল দেয়, অশুভ ফল কেটে গিয়ে শুভ ফল দেয়। শনিবার করে হনুমান চল্লিশা পাঠ করা শনি গ্রহের জন্যে অতীব উৎকৃষ্ট উপায়। এবার আসছি আপনাদের পঞ্চম উপায়। পঞ্চম উপায়টি কি? অশ্বত্থ গাছের চারপাশে সুতো বাঁধবেন, 7 বার ঘুরিয়ে সুতো বাঁধবেন এবং শনির মন্ত্র জপ করবেন। এতে শনিদেব প্রসন্ন হন এবং আপনার শনির প্রকোপ অনেকটা কমে যায়। এবার আসছি ষষ্ঠ উপায়ে। শনিদেবকে খুশি করতে শনিবার উপবাস করুন এবং দান করুন। কালো গরুকে আপনারা বিলুর ডাল, উড়দ ডাল যাকে বলে, তাছাড়াও তিলও খাওয়াতে পারেন, এতে শনিদেব শান্ত হন। এই উপায়গুলো ভীষণই ভালো। এর সাথে আপনি কোনো খোড়া বা অন্ধ মানুষকেও শনিবার দিন কিছু অর্থ বা বস্ত্র দান করবেন, তাহলেও আপনাদের শনিদেবের যে অশুভ প্রভাব সেটি অনেকটি কম হবে। এবার আসছি সপ্তম উপায়টি বলবার জন্য। সপ্তম উপায়টি একটু অন্যরকম। আপনারা শনি মন্দিরে কালো রঙের চামড়ার জুতো পরে যাবেন, সেই জুতোটা ওখানেই ফেলে আসবেন আর খালি পায়ে বাড়ি আসবেন। তাহলে দেখবেন এটাও একটু ভালো উপায়, এতেও দেখবেন আপনারা শনির প্রকোপ থেকে অনেকটা মুক্তি পাবেন। এবার আসছি অষ্টম উপায়ে। এই উপায়টি সহজ এবং সকলেই প্রায় করে থাকেন। সূর্যাস্তের সময় আপনারা অশ্বত্থ গাছের নিচে সর্ষের তেলের প্রদীপ জ্বালবেন, এতে শনিদেবের কৃপা লাভ করবেন এবং শনির অসুবিধা সেটা অনেকটা কমে যাবে। এবার নবম উপায়টি বলছি। অশ্বত্থ গাছে জল নিবেদন করবেন আর অশ্বত্থ গাছকে 7বার প্রদক্ষিণ করবেন। প্রদক্ষিণ করলে শনিদেবের আশীর্বাদ লাভ করবেন এবং শনির অশুভ প্রভাব থেকে অনেকটা ভালো থাকবেন। এবার বলছি দশম উপায়টি, সবশেষ উপায়। একটি লোহার পাত্রে, সেটি লোহার বাটি হলে বেশি ভালো হয়, সর্ষের তেল দিয়ে ভরবেন। সেই সর্ষের তেলে নিজের ছায়া বা মুখটি দেখবেন, পরে সেই তেল ভর্তি বাটিটি কোনো অভাবী ব্যক্তিকে দান করে দেবেন। এতে শনিদেব প্রসন্ন হন এবং শনির যে অশুভ প্রভাব জীবনে আসে সেই প্রভাব থেকে অনেকটাই মুক্তি লাভ করা যায়। এই কাজগুলো সবগুলোই কিন্তু আপনাকে 28টি শনিবার ধরেই করতে হবে। এই 10টি উপায়গুলোর মধ্যে যে কোনো একটি উপায় আপনি করলেই উপকার পাবেন। 10টি আপনাকে করতে হবে এর কোনো মানে নেই, এর মধ্যে যে কোনো একটি বা দুটি করলে আপনি বিশেষ উপকৃত হবেন। এবার আমি শনিদেবের মন্ত্রগুলো বলছি। ওং সং শনিশ্চরায় নমঃ। শনিদেবের প্রণাম মন্ত্র। ওং নীলাঞ্জন চয়প্রক্ষং রবিসুতং মহাগ্রহম ছায়ায়া গর্ভসম্ভূতাং তং নমামি শনিশ্চরম। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন যাতে প্রথম নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। নমস্কার।